আজকে আহ, চলে আসছি আসাম মেঘালয়ের মাঝামাঝি আহ, একটা মেলাতে। তো এই মেলাটা বহুত পুরোনা মেলা, আমার জন্মের আগে থাকি। তো এখানে চলে আসছি। তো কোন দিন মেলাটা হবে আছে চেঙ্গামেঙ্গা মেলার কমিটি আছে এবং তেনাদের কাছে জানবো এবং আমি আপনাদের মাঝে এ টু জেড দেখার চেষ্টা করবো আর এরিয়াটা দেখার চেষ্টা করবো এবং কত বড় মেলা সেটা দেখাবো। বলক ভিডিওটা আরম্ভ করি। এবং কিন্তু এই চেঙ্গামেঙ্গা মেলার ভাইস প্রেসিডেন্ট আছে, তো দাদার কাছে আমি জিজ্ঞাসা করবো এই চেঙ্গামেঙ্গা মেলার। স্যার ভা- আহ, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
তো আজকের এই মেলাটা আমি দেখতে পাচ্ছি, মেলাটা কয় তারিখ থেকে স্টার্ট হবে?
মেলাটা তো এমনি আজকে থেকে শুরু, মেন মেলাটা হবো পাঁচ তারিখ।
মেন মেলাটা পাঁচ তারিখ।
পাঁচ তারিখ।
আর এই মেলাটার নাম কি?
মে- মেলাটার নাম হলো চেঙ্গা বেঙ্গা।
অনলি চেঙ্গামেঙ্গা?
হ্যাঁ, চেঙ্গা বেঙ্গা।
শর্ট নাম না ফুল নাম আছে চেঙ্গামেঙ্গা?
ফুল নাম এই চেঙ্গা বেঙ্গা এটা।
ফুল নাম চেঙ্গামেঙ্গা।
হ্যাঁ।
তো এরিয়াটা কোন জায়গা এটা?
এরিয়াটা পরে গান্ধীপাড়া।
গান্ধীপাড়া, আসাম মেঘালয়ের মাঝামাঝি।
হ্যাঁ। আসাম মেঘালয় বর্ডার ইয়ে মাঝামাঝি।
মাঝামাঝি। তো আর এই মেলাটা কতদিন থেকে আপনাদের চলছে এই মেলাটা?
এই মেলাটা বহুত দিন আগে থেকে, উনিশশো বিয়াল্লিশ সন থেকে এই মেলাটা শুরু হয়েছে।
উনিশশো বিয়াল্লিশ সন থেকে।
হ্যাঁ, আমরা এটা কবারে পাই না কখন থেকে ইয়ে হয়েছে, কিন্তু উনি এখানে আ- লেখা আছে, আগের মানুষগুলো লিখে হয়ে গেছে, উনিশশো বিয়াল্লিশ সনে মানে ইয়ে এস্টাবলিশ হয়েছে এটা।
হুম। আপনার জন্মের আগে থেকেই হয়েছে এটা?
হ্যাঁ, আমার জন্মর আগে থেকে।
অথচ আজকের এই মেলার আপনি প্রেসিডেন্ট।
হ্যাঁ। হুম।
এখানে আমরা কিন্তু প্রায় জানি জাতভেদ নিয়ে, তো এই মেলাটা কি আপনাদের খালি একটা জাতির হবে না?
না না, এটা আমাদের মেলাটা তো কোনো জাতভেদ নাই। এখানে মুসলমান আসতে পারে, খ্রিস্টানও আসতে পারে, শিখও আসতে পারে, মানে যে- সর্বজাতির কোনো ইয়ে জাতিভেদের কোনো ইয়ে নাই এখানে। সো যে কোনো মানুষ আসতে পারে মেলায়, ঠিক আছে?
আর তো এখানে আমাদের আসাম মেঘালয় মাঝামাঝি বর্ডার এলাকা, তো আপনি কিছু সাহারা পান না নাই, সহযোগিতা পান না নাই?
না, এবার তো আসাম থেকেও কিছু সাহারা পাবো, তারপরে মেঘালয়তে এমনি ইয়ে পুলিশ টুলিশ এগুলো সব কমপ্লিট ইয়ে আছে, সিকিউরিটি কমপ্লিট হবো, তার জন্য কোনো অসুবিধা নাই।
তো এখানে আপনারা সব জাতির ধরনের মানুষ আসতে পারে?
হ্যাঁ, সব কোনো ইয়ে জাতির উপর ইয়ে বারণ নাই এখানে।
সবার জন্য এই মেলাটা?
সবার জন্য এটাই মেলাটা, এটা কোনো ইয়ে নাই, হিন্দু মুসলমান নাই, কোনো ইয়ে নাই, সবাই আসতে পারে।
সবাই আসতে পারে। তো চেঙ্গামেঙ্গা মেলার কিন্তু অ্যাডভাইজার দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম কি?
রাজকুমার কোচ।
আপনি চেঙ্গামেঙ্গা মেলার কি হন?
উপদেষ্টা।
উপদেষ্টা। তো দাদা এখানে কিন্তু আহ, একটা দাদা বললো এখানে জাতভেদ কোনোই নাই, সবার একসঙ্গে মেলাবেরিতে এই মেলাটা চলে। তো আপনি কি বলছেন?
না, ঠিকই আছে, এখানে কোনো জাতি ভেদের কোনো বাধা বিঘ্ন নাই, সব আসতে পারে, সবার জন্য খোলা। কোনো এখানে এখানে হিন্দু মুসলিম সব চলে আসে, খ্রিস্টানও চলে আসে। এখানে হিন্দুরাও তো পূজা করে দুটো ডে, প্লাস মুসলিমরাও এখানে পূজা করে দুটো ডে। মুসলিমরা এই চেয়ারম্যানকে মানিছিল।
আমাদের মুসলমান যারা আহ, বড় বড় মানুষ আছে এবং বড় বড় যারা আছে, তারা কি খুশি মনে তেনারা এই দান দক্ষিণা করেন নাই?
করে করে।
আমাদের আর বিশেষ করে আমরা আহ, দেখতে পারি আর বহু যুবক ছেলে এবং মেয়েরা কিন্তু এখানে মেলাতে বিশেষ করে মেলাটা তেনারা কিন্তু জড়িত থাকে এবং জড়িত আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবং আপনি কি বলবেন যে যারা হ্যাঁ, উম, খালি একটা জাতি না দুটা জাতি না, যা যে জাতি খারাপ কাজ করবো তাদের জন্য কি ব্যবস্থা করবেন?
আমার আমাদের মতে মানে যে যেটা খারাপ কাম করে, কোনো হিন্দু না মুসলিম না, তাদের জন্য শাস্তি আছে যদি খারাপ করবে না। আর ভালোটা ভালোই, যদি কেউ যদি দুষ্টামি করে তাদের শাস্তি। এখানে কোনো হিন্দু নাই মুসলিম নাই, সবার সমান,
আপনার ছেলে যদি আপনার ছেলে যদি খারাপ কাজ করে, আপনি তো
সবার এক সমান আইন। আমাদের কোনো জাতিভেদ নাই, কোনো নিজের নিজের নাই পরের নাই, সবার এক সমান আইন।
সবার সাথে এক সমান আইন, জাতি ধর্ম কোনো জাতি ধর্ম নাই, সবার জন্য এক সমান আইন।
হ্যাঁ
কেননা মেলাতে আসবেন আপনারা সবাই এনজয় করার জন্য, এনজয় করুন, ফুর্তি করুন, কোনো কথা নাই।
হ্যাঁ
কিন্তু আপনারা যদি বাজে কাজ করেন তাহলে আপনি এখানে অ্যাডভাইজার স্যার বলে দিল যে কোনো জাতিভেদ নাই, তার কোনো রক্ষা নাই, তার আইন হতে আশ্রয় নিতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ নিতে বাধ্য।
তো এর আগে আমরা একটা দুই হাজার চব্বিশে কিন্তু একটা বহুত বড় একটা ঘটনা হয়ে গেছিল, তো এই ঘটনার বিষয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, এটা আনফর্চুনেট হয়ে গেছে, কারণ এটা কেউ ভাবতে পারে না যে এরকম হবো। কারণ এটি তেরাশি বছর হয়ে গেলে পূজাটা, তেরাশির ভিতরে ভিতরে কোনো মুসলিম বা খ্রিস্টান বা হিন্দু কোনো এরকম ঘটনা হয় নাই। যেটা ঘটনা করছে ওদের জন্য পানিশমেন্ট। আমরা এটাই আশীর্বাদ করি ভগবান যাতে ওদেরকে মুন্ডু টুকরো করে দেয়, যাতে শাস্তি পাইতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটা আছে, কিন্তু ওদের ওদের বাহিরে যেগুলো পাবলিক আছে কেউ ভয় করতে লাগে না, আসক পূজা বা সমানে চলে যাব, কারোর জন্য বাধা বিঘ্ন নাই। আরও কেউ যদি ভয় করতে লাগে না যে আমাদের পূজাতে কি বাধা হবো, কারণ খ্রিস্টান বা মুসলিম বা মুসলিম বা আরও কোচ হাজং আরও ওদের সবার জন্য আমাদের কি আছে, এবার পুলিশ প্রশাসন পুরো আছে, আসাম মেঘালয় সবাই মিলে ডিউটি ভালোভাবে করবো, এদের যেন ভয় করতে লাগে না, যাতে সবাই যাতে মেলাতে আসে, এটা আমাদের অনুরোধ।
তো ধন্যবাদ। তো এখানে এই মেলার কি হন উপদেষ্টা, তো আপনাদের মেলাটা সুন্দরভাবে চলে না?
উপদেষ্টা। হ্যাঁ, সুন্দরভাবে চলতেছে।
আর এখানে বহুত ধরনের আমি দোকানপাট দেখতেছি এবং আপনাদের মাঝে দোকানগুলো দেখাবো। তো দোকানপাটগুলো কি এখানে একটা জাতির দোকান আছে নাকি
এখানে সব জাতিরই দোকান আছে।
সব জাতির?
আগের থেকে যখন থেকে মেলা শুরু হয়েছে তখন থেকে সব জাতিকে নিয়েই সমন্বয়ে এই দোকানপাট মেলা সম্পূর্ণ ভালো সহযোগিতা আছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান চলতেছে, চলবেও।
তো এর আগে আমি একটা কথা বললাম দুই হাজার চব্বিশে একটা বড় একটা ঘটনা হয়ে গেছিল। তো এই ঘটনার মাঝে কিন্তু বহুত মানুষ ভয় করতেছে বা এবং জানতেছে যে আমরা এবার মেলাতে যাব না, তো ওই ডরে বা ওই ভয়ে, তো আপনি কি বলবেন?
আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি এটাই বলতে চাই, সবাইকে সবাই যেন একদম খোলা মনে নির্ভয়ে এই মেলাতে আসে। এই মেলাতে আসার জন্য আমরা প্রশাসনের তরফ থেকে যথেষ্ট এবার ব্যবস্থা নিছি। আসাম মেঘালয় দুই সাইডেরই প্রশাসন এবার সহযোগিতা করছে, প্রত্যেক বছরে করে। এবার একদম আরও অধিক অধিক সংখ্যায় ফৌজি এখানে মোতায়েন করা হয়েছে।
মানুষের ডেভেলপ বেশি বাড়ে গেছে তার জন্য।
মানে মানে হ্যাঁ, ওই জন্য সবাইকে আমার অনুরোধ যাতে নির্ভয়ে সবাই আসে, সহযোগিতা করে, দুষ্কৃতীরা যেন এখানে কোনো স্থান না পায়।
তো ধন্যবাদ দাদাকে। তো আপনারা নিশ্চয় শুনলেন এবং চেঙ্গামেঙ্গা মেলাটা কিন্তু আমার জন্ম থেকে, দাদার জন্ম থেকে আগে থেকে কিন্তু খুবই শান্তশিষ্ট ভাবে চলতেছে এবং আশা করি আপনার কাছে অনুরোধ করি মেলাটা আসুন, এনজয় করুন। আমাদের দক্ষিণ শালমারা মানকাচর আসাম মেঘালয়ের মাঝে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর একটা মেলা কিন্তু কখনো আমরা দেখতে পারি না, কিন্তু অথচ এই চেঙ্গামেঙ্গার মেলার জড়িয়ে কিন্তু বহুত ধরনের বহুত দূর দূর থেকে মানুষ কিন্তু আসে এই মেলা দেখতে এবং বহুত মানুষ ভালো ভালো বস্তু দোকানপাট নিয়ে আসে। এই দূরে বস্তু কিন্তু আমরা বহুত কিছু দেখতে পাই এবং কিন্তু ওই মেলার জুড়ে কিন্তু আমরা কিছু নলেজ, আচরণ, ব্যবহার কিন্তু শিখতে পারি। তো আপনারা কিন্তু মেলাতে আসেন এবং এনজয় করুন, কেউ খারাপ কাজ করবেন না। তো সবাই আসবো।
আসবো সবাই, মেলা সবাই আসবো।
আপনি দাদা সবাই ব্রাহ্মণ।
সবাই আসেন মেলাতে, সবাই আসবো।
দাদা কি বলবেন, আপনার এই পূজা পাঠ আপনি কতদিন থেকে করিয়াছেন এই চেঙ্গা মেলা পূজা পাঠ?
না, আমি অনেক দিন ধরে তো পূজাটা আমি করি না, পূজা এখানে অন্যজন করতো।
আচ্ছা আচ্ছা
তো এখন ওনার শরীর অসুস্থ হওয়ার কারণে আজকে তার পরিবর্তে আমি এখানে পূজা করতে আসছি।
আচ্ছা।
তো আমাদের গেল কালকের থেকে পূজার উদ্বোধন শুরু হয়েছে। এই পূজাটা চলবে চার দিন, সোমবার অবধি চলবে।
আচ্ছা।
তো যেহেতু আমাদের ব্রহ্মপুত্রতে যে নদী আছে, ধুবড়ি ব্রহ্মপুত্র, এই ব্রহ্মপুত্রতে যারা স্নান করে সেই তিথিটা আমরা পালন করি।
আচ্ছা
আর ওই তিথিতে আমাদের এখানে চেঙ্গাবেঙ্গায় একটা বড় পুষ্করণীর থেকেও নদীর মতন একটা জায়গা আছে, সেই জায়গাটা মানুষে মানসিক করলে মনের ইচ্ছা পূর্ণ হয়।
এখানে বাইক পার্কিং হবো, আপনারা আসবেন, বাইক এন্ট্রি করবেন।
তাতে হিন্দু মুসলিম কেউ নাই, যার ইচ্ছা সে মানসিক করতে পারে।
এইখানে সবার সাইডে এখানে বাইক পার্কিং, হুম পার্কিং দেখা যাচ্ছে।
ঠাকুর তাদেরকে আশীর্বাদ করে তাদের মানসিক পূর্ণ হয়।
এই যে রাস্তা, মেইন রাস্তা হলো এটা।
সেই জন্য তারা এসে দুধ কলা ফল জলে দেয়, স্নান করে।
এইখানেও কিন্তু বাইক পার্কিং আছে এই সাইডে।
তো এই পূজাটার হলো সব থেকে মাহাত্ম্য দিন হলো অষ্টমী, আগামীকালকে আগামীকালকে শনিবার দিন।
আচ্ছা,
সেটা হলো সারা দিন চলবে ও রাত্রে পূজা হবে, পরের দিন নবমী পূজা হবে, তারপরের দিন আমাদের বিসর্জন পূজা হবে।
আচ্ছা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনি কোন জায়গার দোকান দিয়ে বেড়াচ্ছেন?
এটা চেঙ্গা বেঙ্গা মেলা কয়,
চেঙ্গা মেঙ্গা মেলা। তো আপনার দোকান কি?
আইসক্রিম, আইসক্রিমে
আইসক্রিমের দোকান। তো এই ঘরটা যখন আপনি চেঙ্গা মেলা নেওয়ার জন্য এন্ট্রি ফিস কত নিচ্ছে?
এন্ট্রি ফিস ফুট দেড়শো টাকা,
এই ঘরটার ফুট দেড়শো টাকা, মানে এক ফুট এক ফুট দেড়শো টাকা।
দেড়শো টাকা,
যদি আপনারা এই চেঙ্গা মেঙ্গা মেলাতে যদি এন্ট্রি করতে চান তাহলে আপনার পার ফুট দেড়শো টাকা হবে। তাহলে আপনার এই কত কত বড় ফুট আছে ঘরটা? মিনিমাম নয় ফুট আছে। তো নয় ফুট আপনি হিসেব করে ক্যালকুলেটর হিসেব করে আপনি নিজে করেন এবং কমেন্টে জানান। আর এবং কত টাকা হয়েছে এই ঘরটা টোটাল?
তেরোশো সাড়ে তেরোশো টাকা।
তেরোশো সাড়ে তেরোশো টাকা হয়েছে কিন্তু এই ঘরটা টোটাল। এবং এই যে আসাম মেঘালয় চেঙ্গা মেঙ্গা মেলা করতে গোয়ালপাড়া থেকে আপনারা কি প্রত্যেকবারে আসেন?
হ্যাঁ, গোয়ালপাড়া থেকে আসছি। হ্যাঁ, প্রত্যেক বছরই আসি আমরা।
আরো কোন জায়গায় মেলা আছে আপনাদের?
আরে মানকাচরে আছে।
মাইনগঞ্জ তো করবেন?
হ্যাঁ, মানকাচরে বিজনেস এটা।
ও মানে আপনাদের বিজনেস এটা? ও আপনারা প্রত্যেক জায়গায় মেলা মেলা করেন, যখন মেলা থাকে না কি করেন?
সব মেলা মেলা থাকেই আঙুরে, সারা বছরই মেলা থাকে।
সারা বছর মেলা থাকে, মানে আপারে থাকে না?
এদিকে না থাকলে আবারে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুয়াহাটির ওদিকে থাকেই আঙুরে।
আচ্ছা, ও রেগুলার করে থাকে না? কতটা স্টাফ আছেন আপনারা?
রেগুলার রেগুলার আমরা মোটামুটি দশজন আছি।
দশজন।
হ্যাঁ হ্যাঁ, এটা রুম ভাড়া হাজার টাকা লইছে।
বাবা, হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন একেবারে খালি সোনার জিনিস, সোনার জিনিস, গোল্ডেন, গোল্ডেন আসবেন।